ভিডিওটা শুরু করার আগে বলি, সবার তোমাদের সবার রিকোয়েস্টে আংটিগুলো আবার পরে নিয়েছি, খুলিনি। আর আমি খুব ভালোবাসি আংটি পরতে। আর সত্যি কথা, তোমরা ভালো বাসার এত মানুষ বলেছো যে তুমি কখনো আংটি খুলবে না। সত্যি কথা, আমি এই যে এইভাবে কথা বলি না, এগুলো কথা বলতে বলতে এসে যায়, এগুলো আংটি দেখানো না। আমি খুব ভালোবাসি, তোমরা দেখবে আমি প্রচুর চেঞ্জ করে করে আংটি পরি। কদিন এইভাবে আংটি পরছি, মানে একঘেয়ে হয়ে গেছে, অনেক দিন চেঞ্জ করি না। তো যাই হোক, এই প্রসঙ্গ না, তা তোমাদের রিকোয়েস্ট রেখেছি, আংটি পরেছি, তবে চেষ্টা করব না দেখানোর। তো যাই হোক, কালকে বৃষ্টির ভিডিও এসছে, বৃষ্টি কিন্তু ইনডাইরেক্ট ভিডিওতে স্বীকার করে নিয়েছে যে ভিডিওতে কি বললো স্টার্টিংয়ে, তোমরা যে যা বলছো বলো, আমি সব কিছু মেনে নেব না। কথাটা হচ্ছে কিছু কিছু মানুষকে বলতে চাইছি, আমার নামে যেগুলো শোনো যাচাই করার কোনো দরকার নেই, পারলে তুমিও যোগ করে দিও। তার মানে বুঝতে পেরেছো, ইনডাইরেক্ট ও স্বীকার করে নিয়েছে আমার নামে তোমরা যেগুলো শুনছো সেগুলো সব সত্যি কথা, কারণ তার ক্ল্যারিফিকেশান আমি দেব না, দেব কোন মুখে, কারণ সেগুলো সব সত্যি। কালকের ভিডিওতে ও কিন্তু একদম স্টার্টিংয়েই, ও ওর ভিডিওতেই স্টার্টিংয়েই ও স্বীকার করে নিয়েছে যে ওর নামে যেগুলো বলছি, যা যা বলছি, অবশ্যই ডেসপারেটলি বলছি, সেগুলো কিন্তু ও মাথা পেতে নিয়েছে, মেনে নিয়েছে। আর মেনে যে নিয়েছে তার প্রমাণ তার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। কালকে বলে গেছিলাম সঞ্চিতা আসছে না, সঞ্চিতা নেই। এবার বলে যাচ্ছি তোমাদের, ওর বাবা মা আর আসবে না, মানে অন ক্যামেরায় তোমরা দেখতে পাবে না, কারণ তোমরা বুঝতে পারছো যে বাবা মা নাকি দৌড়ে চলে গেছিলো শিলিগুড়িতে মেয়ের সেবা করতে, এক মাস থেকে তাকে সেবা টেবা করে তার চ্যানেলটাকে একটা জায়গায় পৌঁছে দিয়ে এসেছিলো, সেই মা এখন আর তার বাড়িতে তার পা রাখছে না, পা দেখতে দেখতে পাচ্ছি না, মাটন রান্না করে পাঠাচ্ছে। বুঝতে পারছো মেয়ে কতটা অসুস্থ, মেয়ে মাটন রান্না করছে, তার মাটন ছাড়া হয় না। সে ওই থ্রি বিএইচকে ঘরেও ফ্ল্যাটেও প্রচুর মাটন খেয়েছে, তাহলে বুঝতে পারছো সে কতটা অসুস্থ ছিল। তার পেটের সমস্যা, তার লিভারের সমস্যা, তার কি যেন ইউট্রাসে প্রবলেম, তার মাথায় ক্লট, তার গ্যাস্ট্রোলজি দেখিয়েছে, তার প্যারালাইসিস, তার চোখ দিয়ে ব্লিডিং হয়েছে, সে পাঁচ মাস ক্যান্সারের সন্দেহ করে ক্যান্সার সন্দেহ করে ট্রিটমেন্ট হয়েছে, সে ডাক্তারের অনুযায়ী খায়, সেই জন্য সে আমলকির জুস খায়, আর সে দুপুরবেলা খাসির মাংস খায়। বুঝতে পেরেছো? আবার তারপরে কি বলছে, খাসির মাংস ও খিচুড়ির সাথে খেতে ভালোবাসে। খাসির মাংস বা মুরগির মাংস, ভাবতে পারো কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে তোমরা ভাবতে পারো? খাসির মাংসের সাথে খিচুড়ি যদি কেউ খায় সে বাঁচবে? আমাদের এখানে অনেক হয়েছে, দুপুরবেলা খাসির মাংস খেয়েছে, রাত্রিবেলা খিচুড়ি খেয়েছে, বা এটা উল্টোও হতে পারে, দুপুরবেলা খাসির মাংস খেয়েছে, রাত্রিবেলা কোনো নিমন্ত্রণ বাড়িতে খিচুড়ি খেয়েছে, এমন মানে এমন গ্যাস হয়েছে, স্ট্রোক হয়ে সে একদম না ফেরার দেশে চলে গেছে। এরকম প্রচুর ঘটনা আছে। খাসির মাংসর সাথে খিচুড়ি পায়ে সেগুলো চলেই না, চলেই না। বুঝতে পারছো কি দিচ্ছে?
ও খিচুড়ির সঙ্গে খাসির মাংস, মুরগির মাংস ঝোল খুব ভালো খায়। চলো আজকে তোমাদের অনেক কিছু বলবো ভিডিওতে, ভিডিও স্কিপ করবে না, অনেক কিছু বলবো আজকে। অর্ণব আর অর্ণবের ছেলের মিল আছে কিনা, আদেও অর্ক অর্ণবের ছেলে কিনা প্রশ্ন উঠে এসছে। আর কিছু প্রশ্ন উঠে এসছে, সেই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেবো। আর যেগুলো বলছি বৃষ্টিকে নিয়ে সেগুলো যে সত্যি সেটা বৃষ্টির ভিডিওতে তোমরা শুনে নিয়েছো, যে আমি যে কথাগুলো আজ পর্যন্ত বলে এসছি সেই কথাগুলো সত্য এবং এর থেকেও অনেক করুণ কাহিনী আছে, নিদারুণ কাহিনী আছে, ঠিক আছে? তো দেখো ও মেনে নিয়েছে কালকের ভিডিওতে যে ও কোনো ক্ল্যারিফিকেশান দেবে না। তো চলো আজকের সবটা নিয়ে আজকের ভিডিও, কালকে তোমরা দেখছোই তো একদম সাদামাটা ভিডিও দিচ্ছে, একদম এরকমই ভিডিও দিচ্ছে। কারণ যখনই বা বলে দিয়ে এসেছি বান্ধবীদের কথা বলবে না, বান্ধবীদের কথা বলাতে তোমাদের আজকে একটা ইনফরমেশান দেবো, ওদের ওরই একটা বান্ধবীর ইনফরমেশান দেবো। আর অনেকে অনেকেই আমাকে বলছে চলো দিদি বা চলো আন্টি সবাই মিলে যে আমরা যাব না, বান্ধবীরা একত্রিত হয়ে গেছে ওর বাড়িতে যাওয়ার জন্য। চলো সেটাই তোমাদের আজকে ইনফরমেশান দেবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, মজা পেয়েছো, বুঝতে পেরেছো, সব সত্যি আনতে পেরেছি সামনে। যা যা বলেছি এ পর্যন্ত সবটা যে সত্যি কালকে মহারানী স্বীকার করে দিয়েছে। এখন কিন্তু অর্ককেও সেইভাবে ভিডিওতে দেখানো দেখাতে পারছে না। তোমরা বুঝতে পারছো না কেন পারছে না? মনে হচ্ছে আদেও কোনো চাকরি করছে, চাকরি করলে দুপুরবেলা খেতে আসতে পারে, হ্যাঁ কোনো দোকানে টোকানে কাজ করলে দুপুরবেলা তাও আসতে পারে কিনা আমি জানি না। মনে হচ্ছে না সবটাই নাটক, চাকরি টাকরি কিচ্ছু না, ওইটুকু টাইমে ভিডিও করার টাইমে হয়তো বাইরে রাখছে যে তুমি বাইরে থাকো, কারণ দুর্গাপুরে মা রয়েছে, আর ও তোর বাবা মার সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, ও বাবা মার সঙ্গে দাদার সাথে অ্যাটাচ হয়ে গেছে। আর যে মার থেকে ছেলেকে কেড়ে নিয়ে এসছে সেই মা যদি স্টেপ নেয়, সেই মা দেখছে তো, সেই মা দেখছে তো তার ছেলেকে কিভাবে দাস বানিয়ে রেখেছে, তার দাসত্ব করছে, দেখছে তো, এর আগে দেখেছে জন্যই আমি বলেছিলাম না, সেই মা দেখছে। তারও একটা বোন আছে, বোনটা হোটেল ম্যানেজমেন্ট পড়ছে সম্ভবত, বোনটা হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, তারও একটা সমাজ আছে, তারও একটা সম্মান আছে। ও দেখছে দিনের পর দিন যদি তার ভাই দাদাকে, তাদের ছেলেকে এইভাবে তার ক্যামেরায় দেখায়, বিপত্তি হতে পারে। হতে কতক্ষণ? সহ্যের ক্ষমতা যখন একটা মায়ের সহ্যের বাঁধ ভেঙে যায় তখন একটা মা কি করতে পারে বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা একটা মা কি করতে পারে? অনেক কিছু করতে পারে। তো সেই ভয়ে দেখাচ্ছে না। আর এদিকে বাবা মার ভান্ডা ফুটে দিয়েছি, মা বাবার থেকেও মা যে পুরোপুরি যুক্ত, মার সেই কথাগুলো রয়ে গেছে, একই বাড়ির ছেলে তো অসুবিধা কোথায়? এবং মার স্টেটমেন্ট, কিছু স্টেটমেন্ট কিছু ভিডিওতে রয়ে গেছে, ডাউনলোড করে রেখেছি, রেখে জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। কিছু স্টেটমেন্ট তার উত্তর দিতে হবে তো সমাজের কাছে।
জায়গা মতো দুটো জায়গায় উত্তর দিতে হবে তো, সমাজের কাছে উত্তর দিতে পারছে না বন্ধুরা, বাবাও অফিসে হয়তো কলিগদের কাছে উত্তর দিতে পারছে না, কেন মেয়ে এরকম নোংরামি করেছে আর তাকে কেন সাপোর্ট করেছে, এখন কিছু দিয়ে চাপা দিতে পারছে না, কারণ সবটা সামনে চলে এসছে, সবটা সামনে চলে এসছে। ওর বাবারও যেমন যশ খ্যাতি নাম আছে, ডাক কি নাম ডাক আছে, সেরকম অর্ণবের বাবার অর্ণবদের পরিবারও নাম ডাক আছে, ওদেরও নাম ডাক আছে। অতএব এখন আর বাবা মাকে তোমরা দেখতে পাবে না, ওই মাংস রান্না করবে আর চাকরটা গিয়ে নিয়ে আসবে, বুঝতে পারছো? চাকরটা যদি কাজই করে, চাকরি করে, ছেলেকে দিয়ে আসা মানে ভাইপোকে দিয়ে আসা, দুপুরবেলা খাবার নিয়ে আসা, বুঝতে পারছো? ছেলে মানুষ করবে, ছেলে যতক্ষণ পারে, আর এই জন্যই তো আসা, ছেলেকে যতক্ষণ পারে মার কাছে দিয়ে আসে, দিয়ে এসে একা একা বাড়িতে, কারণ দেওর থাকে না তো, মনে হয় তোমাদের দেওর বাড়িতে থাকে না, ছেলেকে দিয়ে আসে, দিয়ে এসে মনোরঞ্জন করে বাড়িতে, ওই ইসের থেকে খবর চলে আসবে, দেওর বাড়িতেই থাকে, দেওর বাড়িতেই থাকে, দেওরের কোনো কাজ নেই, অফিস টফিস কিচ্ছু নেই, ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে। আমাকে কালকেও একজন লিখেছে, আমি পড়ছি, ও আশেপাশেই থাকে, যখন তখন ঢুকে যাবে, যখন তখন ওর বাড়িতে ঢুকে যাবে, ঢুকে যাবে। তো চিন্তা করো না, এই যে তোমাকে যে যা বলছে সব মেনে নিচ্ছ না, চিন্তা করো না, যখন তখন তোমার বাড়িতে লোক ঢুকে যাবে, কারণ মানুষের ইমোশান নিয়ে খেলেছো, সেই জন্য মানুষ প্রমাণ চাইতে যাবে, তোমাকে দেখতে যাবে, তুমি কতটা অসুস্থ ছিলে, কতটা সুস্থ হয়েছো, তোমার প্রেসক্রিপশানগুলো দেখতে যাবে, তোমার রিপোর্টগুলো দেখতে যাবে, তোমার কাছের মানুষ, খুব তোমার কাছের মানুষরা সবাই একত্রিত হতে দলবল বেঁধেছে, তারা সবাই দেখতে যাবে। তার আগে একটা কথা বলি, আমি আমার আমার ওভারলুক হয়ে গেছে, আমি এই জন্য ক্ষমা চাইছি। আমাকে ওদেরই ওরই গ্রুপের এক বান্ধবী আমাকে ইনফরমেশান দিয়েছিল, কমেন্ট করেছিল, এবং তোমাদের আমার সাথে যোগাযোগ করে এবং তোমাদের কিছু ইনফরমেশান দিয়েছিলাম এবং ওদের গ্রুপ ট্রুপের কথা বলেছিলাম। আমাকে কখনও কমেন্ট করে গেছে যে আমি আপনাকে ইনফরমেশান দিলাম আর আপনি আমার নামটা বলে ফেললেন। তো যাই হোক, কোনো একটা নাম নিয়েছিলাম জন্য আমাকে কমেন্ট করেছে, আমি একদম খেয়াল করিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। নামটা নিয়েছি জন্য হয়তো একটু সমস্যা হয়েছে, কারণ ফ্লাশ হয়ে গেছে অনেক কিছু, অনেক কিছু ফ্লাশ হয়ে গেছে, কারণ আমি কিছু বান্ধবীদের নাম নিয়ে ফেলেছিলাম। তো আমাকে কালকে হঠাৎ করে স্ক্রল করতে করতে দেখলাম যে আমাকে অনেক দিন আগে, সপ্তাহখানেক আগে আমাকে একটা কমেন্ট করে গেছে, আমি খেয়াল করিনি, কারণ সবসময় কমেন্ট তো খেয়াল হয় না। তো নামটা নিয়েছিলাম যেন হয়তো একটু প্রবলেম হয়ে গেছে, যদিও সেই জন্য সরি, আর কখনো নেব না নাম, আর কখনো নেব না, ভুলে গেছে সবাই। তো যাই হোক, সব সঙ্গবদ্ধ হচ্ছে, সঙ্গবদ্ধ হচ্ছে। এইবার তুমি দেখতে পাবে, এইবার তুমি দেখতে পাবে যেগুলো করে এসছো না ছোটোবেলার থেকে এ পর্যন্ত, ছোটোবেলার থেকে এ পর্যন্ত বন্ধুদের সঙ্গে বন্ধুদের গণ্ডগোল লাগিয়ে দিয়েছো। ফ্ল্যাটে থাকাকালীন বা মানে প্রিয়জনদের মধ্যে, মানে আশেপাশের লোকের মধ্যে গণ্ডগোল লাগিয়ে দিয়েছো, কিন্তু এখন ছেলেদের দুটো তিনটে ছেলের জীবন নিয়ে খেলেছো, এখন দুটো পরিবারের মধ্যে গণ্ডগোল লাগিয়ে দিয়েছো। দুটো পরিবারের, যদিও তারা এখনও একসাথেই আছে, তবুও একটা পরিবারের সাথে ভাতের হাঁড়ি আলাদা করেছো, এইবার বাঁধিয়ে দিয়েছো পরিবারে পরিবারে। এইবার মুক্তি তুমি মনে হয় পাবে না, এইবার ছাড় পাবে না। এতদিন বন্ধুর বন্ধুর গণ্ডগোল, প্রতিবেশী প্রতিবেশীর গণ্ডগোল, এতদিন সবটা করেছো, ভাই ভাই গণ্ডগোল লাগিয়ে হাঁড়ি আলাদা করেছো, সবটা ঠিক আছে, কিন্তু এইবার মনে হচ্ছে আর না, তুমি রেহাই পাবে। তুমি কাম ডাউন শুরু করে দাও, তৈরি থাকো, সামনের দিন তোমার ভয়ঙ্কর হতে চলেছে, ভয়ঙ্কর হতে চলেছে। তুমি যতই এখন স্বীকার করো, যতই বলো, তুমি তো বলেছো তার সাথে আরও কিছু জুড়ে দিতে, জুড়ে আমি তখনই দেবো, আর সেগুলো অবশ্যই সত্যি। তুমি জানো আমি এখনও পর্যন্ত যে কথাগুলো বলেছি সবটা সত্যি। কালকে তোমার শ্বশুর বাড়ি পর্যন্ত দেখিয়ে দিয়েছি, আমি দেখিয়ে দিয়েছি তোমার পাড়ার লোকজন, মানে শ্বশুর বাড়ির পাড়া পাড়ার লোকজন একত্রিত হয়ে যাচ্ছে, তোমার বন্ধু বান্ধব একত্রিত হয়ে যাচ্ছে, কারণ তুমি একটা সোশ্যাল ফিগার। ও কালকে আবার তোমাকে একজন সেলিব্রিটি কমেন্ট করেছে, কিছু পাচ্ছ না, না কোনো কন্টেন্ট পাচ্ছ না, কখনো ডাক্তারদের নিয়ে দেখছো, কখনো বন্ধুদের নিয়ে দেখছো তোলপাড় হয়ে যাচ্ছে, কখনো বাবা মাকে নিয়ে খেলছো দেখছো তোলপাড় হয়ে গেছে। আর এখন তো তোমার এক, আমি তো এক্স বলবো না, তোমার হাজব্যান্ডের কথা মুখেই নেই, কারণ বুঝে গেছো এখন তোমার সিরিয়ালের নায়ক নায়িকারা তোমাকে কমেন্ট করছে, এটা নিয়ে খেলতে হচ্ছে। খেলো খেলো খেলে যাও। তো চলো বন্ধুরা, আজকে ভেবেছিলাম তোমাদের বাবার বাবা ছেলের বন্ডিংটা তোমাদের আজকে দেখাবো। তো তার আগে তোমরা কিছু কমেন্ট করেছো, সেই কমেন্টের উত্তর দেবো, তার সাথে উত্তরের সাথে সাথে আমার ভিডিওটাও চলবে, তার সাথে তোমাদের উত্তরগুলোও দেবো, কারণ এই উত্তরগুলো দেওয়ার খুব দরকার আছে। যেমন একজন কমেন্ট করেছে, তোমাদের বললাম যে আমার আমি দেখিনি, আমার ওটা খেয়াল হয়নি, তাহলে হয়তো পরবর্তী ভিডিওতে আর কোনো নাম নিতাম না, আমাকে অ্যালার্ট করেছিল। তো যাই হোক, মনে হয় না খুব বেশি ক্ষতি হবে, ওরা যেটা করার সেটা করবে, ওরা যেভাবে এগোচ্ছে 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 এবং তোমরা রেজাল্ট পেয়ে যাবে। রেজাল্ট কি তোমরা পাচ্ছ না? পাচ্ছ তো। বাবা মাকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তো। বাবা মার রান্না দেখতে পেয়েছো, জল ফুটছে মাংসের ঝোল, মেয়ে অসুস্থ তাই খাসির মাংসের ঝোল, বুঝতে পেরেছো তো? এরকমভাবেই সব মুছে যাবে, ঠিক আছে? চলো, এই কমেন্টটা হাতের সামনে আসলো তাই পড়ছি। আমাকে লিখেছিল, আপনি নামটা কেন নিলেন? একটা ভিডিওতে কমেন্ট করলাম আর আপনি নামটা নিয়ে নিলেন, নাম নেওয়াটা আপনার উচিত হয়নি, এতে পরবর্তীতে আপনার কে অনেকে অনেক কিছু জানাবে না। না, আমার একটা ভুল হয়েছে সত্যি কথাই, আর আমি তখন জানতাম না যে নামটার জন্য একটু প্রবলেম হতে পারে। তো আমার মনে হয় না খুব বেশি প্রবলেম হয়েছে, এই কমেন্টটার পরেই আমার সাথে যোগাযোগ হয়েছে। তো যাই হোক, আমি শুনিনি তখনও যে নামটা নিতে হবে না। তো যাই হোক, এই কমেন্টটা তোমাদের পড়ে শোনালাম। এবার একটা কথা বলি, যে কথাটার জন্য আজকের ভিডিওটা করা। অনেকেই আজকে দীর্ঘদিন ধরে এই কমেন্টটা আমার কমেন্ট বক্সে আসে, আমি জাস্ট কমেন্টটাকে ইগনোর করি, কিন্তু কালকেও আমার কমেন্ট বক্সে কমেন্টে এসছে। আমার তিন সপ্তাহ ধরে যবের থেকে ভিডিও করি তবে থেকে এই কমেন্টটা আমার কাছে আসছে এবং কালকেও এসছে যে অর্ক কার সন্তান, অর্কর সাথে প্রীতমের মিল আছে। দেখো, এই প্রশ্ন আমি একদমই যাব না, কারণ এইটা একদমই সত্যি কথা, একটা বাচ্চার জীবনের খেলা, আমি এইটা নিয়ে যাব না। এইটা যদি কখনো কোথাও প্রমাণ করতে হয় তখন ঠিক জায়গা মতো প্রমাণ হয়ে যাবে কে কার মতো দেখতে। কারণ প্রীতম আর অর্ণব দুই ভাই, খুড়তুতো ভাই, তোমরা জানো। আর জেনারেশান জেনারেশান ওয়াইজ প্রত্যেকের সাথে প্রত্যেকের অনেক সময় মিল থাকতেও পারে, নাও থাকতে পারে। তো মুখের মিল দেখে অনেক সময় ভাইপো ভাইজিরা কাকাদের মতো দেখতে হয়। আমার সেজো দেওরের মেয়ে আমার ফুল ফুল দেওরের মতো দেখতে, এরকম হয়। বা আমার আমার যে মেয়ে, আমার ওর ছোটো কাকার মুখের আদলের সাথে, মানে ওদের ভাইদের খুব মুখের মিল, মুখের আদলের সাথে অনেকটা, অনেকেই বলে ওর ছোটো কাকার সাথে ওর খুব মিল, ছোটো ভাই আমার, ছোটো ভাই বলে ডাকি। তো এটা কোনো না, যেহেতু একই বংশের ছেলে, আমি এই প্রশ্নটা এতে আর মানে এর থেকে বেশি আর কিছু বলবো না। তোমরা প্লিজ এই প্রশ্নটা আমাকে করো না। এই প্রশ্নটার সদ উত্তর পরীক্ষা ছাড়া কেউ দিতে পারবে না, বোঝাতে পারলাম? আর ওর মা দিতে পারবে। তো আমি এই ব্যাপারটার মধ্যে যাবই না, যেহেতু একটা বাচ্চার একদমই এটা একটা বাচ্চার ব্যক্তিগত ব্যাপার। আর একটা প্রশ্ন একজন লিখেছে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই দিদিভাই, এই যে আপনি বৃষ্টির সব কিছু সামনে আনতে এত ব্যস্ত হয়ে পড়েছেন, এতে আপনার প্রফিট কী, প্লিজ বলবেন। প্রথমত প্রফিট হচ্ছে ভিউজ, যেটা একদম অস্বীকার করার জায়গা নেই। আমার এটা চ্যানেল, আর এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে ভিউজ, এবং সেটা সততার সাথে, সেটা সততার সাথে যেটা আমি করছি। একটা মেয়ে দিনের পর দিন এসে মিথ্যে নাটক করে ভিউজ কামিয়ে গেছে, মিথ্যে না শুধু ভিউজ কামায়নি, একটা মেয়ে দিনের পর দিন মানুষের ইমোশন নিয়ে খেলেছে, একটা মেয়ে ক্যান্সার মতো ক্যান্সারের মতো একটা রোগকে নিয়ে নাটক করে গেছে, ক্লিক বেট খেলে গেছে, এবং এক মানে অনেক ক্যান্সার পেশেন্ট যেখানে কোনো হেল্প পাচ্ছে না, সেখানে ও ছলনার ছলনার সাহায্যে ও এই কাজটা করে গেছে। সেই জন্য তার প্রতিবাদ আমার, তার জন্য একজন উত্তরও দিয়েছে, অনেকেই অন্যায় সহ্য করতে পারে না, সেই যেই হোক, আমিও পারি না, সুযোগ পেলেই প্রোটেস্ট করি, ইনিও সেরকম আশা করি বুঝতে পারলেন মানুষের মনুষ্যত্ব এটাই, একদমই তাই, একদমই তাই। এই জন্য প্রথমত আমি যেটা করেছি সেটা সত্যটা সামনে এনেছি, আর কি ভয়ঙ্কর একটা মহিলার রূপ সেটা আমি তোমাদের সামনে তুলে এনেছি, কিভাবে একটা ফ্যামিলিকে নষ্ট করেছে, যাতে ভবিষ্যতে আর কোনো কোনো ফ্যামিলি এরকম ট্র্যাপে না পড়ে, কোনো ফ্যামিলি এরকম ট্র্যাপে না পড়ে, সেই জন্য এই বার্তাটা দিয়েছি। আর তোমরা দেখেছো, আমি যদি এই ভিডিওগুলো না করতাম ওর বার আরও বাড়তো, ও এই জার্নিটাকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছে দিত। এইভাবে মিথ্যে নাটক করতো, নাটক করে ও ভিউজ কামাতো, তার সাথে আমাদের সোশ্যাল মিডিয়াতে মিথ্যে বার্তা ছড়াতো। সেই জন্য আমার এই প্রতিবাদ। এবং তোমরা দেখেছো মাঝে মাঝেই নাটক করছিল, চুল উঠে গেছে, চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, মানে তেল দিচ্ছে চুল উঠে যাচ্ছে, এখানে একটু চেঁচে নিয়ে বলছে ভুরু উঠে যাচ্ছে। কিন্তু যারা ক্যান্সার পেশেন্ট যারা, তারা বলেছে তাদের একটাই নাকি রুট হয়। আমি শুনেছি যে যখন তাদের চুল পড়া শুরু হয়, শরীরের সব অংশ থেকেই নাকি চুল পড়া শুরু হয়। আমি এটা জানি না, আমার একটা জানার দরকারও নেই, কারণ আমার একটা নিজে মানে খুব ক্লোজ বান্ধবীর ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, সে একদম হান্ড্রেড পার্সেন্ট কিওর এবং সে একটা রেলের স্কুলের টিচার, এবং তার দেখেছি পাছা মানে মাজা পাছা ছাড়া চুল, এইরকম গোজ, কিন্তু তাকে এক সময় ন্যাড়া হতে হয়েছিল। তখন আমি ওর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম, ওর হাজব্যান্ডও আমাদের কমন ফ্রেন্ড, জিজ্ঞাসা করেছিলাম হ্যাঁ রে কী হয়েছিল, ওকে তো জিজ্ঞাসা করতে পারিনি। তখন বললো যে যখন কেমো চলেছে তখন চুলগুলো আস্তে আস্তে জট পেকে গেছে, মানে চিরুনি চালাতে পারেনি, জট পেকে গেছে, তখন বাধ্য হয়েছে, চুল পড়ে যায়নি, বাধ্য হয়েছে ওকে ন্যাড়া করে দিতে। এবং ন্যাড়া করার পরে পুরো মাথাটা তেল তেলে ছিল, তিন চার মাস কি ছ মাস মতো ও রুমাল বেঁধে থাকতো, রুমাল বেঁধে। আজকের ডেটে তার মাথায় খুব সুন্দর চুল, মা মানে মাজা ছাড়ানো চুল নেই, বাট এরকম এরকম চুল, ভীষণ গোজ, ভীষণ গোজ, এবং সে একদম সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ। বুঝতে পেরেছো? ক্যান্সার হওয়ার পরে যে চুল উঠে যায় না, মানে চুল উঠে গিয়ে যে ন্যাড়া করতে হয়, তারপরে চুলটা মাথাটা তেল তেলে টাক হয়ে যায়, এত সুন্দরভাবে ঘন হয়ে চুল ওঠে না। হ্যাঁ, আর ওই যে আমলকির জুস খাচ্ছে না, ওটা ডাক্তার বলেনি, ওটা খাচ্ছে চুলের জন্য, কারণ ওর চুলটা এতটাই রাফ হয়ে গেছিলো, ওর চুলটা এতটাই রাফ হয়ে গেছিলো, কারণ ওর চুলে প্রচণ্ড হারে কি হাইলাইট, হাইলাইটার না হাইলাইট, তোমরা ঠিক করে দিও, আমি অনেক ভুলভাল বলছি। কালকে ঠোঁটস্থকে টটস্থ বলেছি, আমার একজন ঠিক করে দিয়েছে, হয় বলতে বলতে ওরকম ভুল হয়ে যায়। তো ওই হাইলাইট না কি বলে চুলে কালার আর কি, আমি বা মোদ্দা কথাই বলি, কালার করাতে করাতে চুলগুলো রাফ হয়ে গেছিলো। আর এটা শুনেছি যারা একদম এখান থেকে ওই কালার করে চুলের, স্ট্রেট করে চুলের, একটা টাইমে তাদের চুলগুলো ড্যামেজ হয়ে যায়, এবং ওর সেটাই হয়েছিল, আর সেটাকে দিয়েই ও খেলে দিয়েছে। আর এই যে এখন আমলকির জুস খাচ্ছে, আর আমরা সবাই জানি আমলকির এই জুস ওটা স্কিনের পক্ষে, শরীরের পক্ষে, বিশেষ করে চুলের পক্ষে ভীষণ ভালো। দেখবে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, নিজে করিয়ে দেখো, আমলকি, আমলকি কাঁচা আমলকি কেটে এর মধ্যে লবণ মানে বিট লবণ আর জোয়ান ভেজে সেটাকে ডাস্ট করে মাখিয়ে যেটা করে রাখি, সারা বছর খাই, এরকম তিন চারটে শিশি করা আছে, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে পেটের জন্য গ্যাস অম্বল, আমার দেবশ্রীর ওয়ার্ল্ডে এই ভিডিওটা দেওয়া আছে। এটা হচ্ছে পেটে গ্যাস অম্বলের জন্য। আর আমলকি শরীরের প্রত্যেকটা অঙ্গের জন্যই ভালো, শরীরের জন্য ভালো, স্কিনের জন্য, চুলের জন্য, যার জন্য, পেটের জন্য ভালো। তা ও ওই জন্য খাচ্ছে। ওকে ডাক্তার হয়তো বলা যায় না, চুলের ডাক্তার ওখানে দেখিয়েছে, দেখিয়েছে, মানে স্কিনের ডাক্তার বা চুলের ডাক্তার গ্রোথের জন্য দেখিয়েছে, বলেছে আমলকির রস খেতে। হতেই পারে, ওকে দিয়ে হয় না এরম কোনো কাজ নেই। দেখেছো ক্ষমতা হয়েছে প্রেসক্রিপশানগুলো দেখানোর? ক্ষমতা এখনও পর্যন্ত হয়েছে? কোনো দিন হবে না, কোনো দিন হবে না। ক্ষমতা হয়েছে বলেছে যে যারা বলছে তারা মিথ্যে কথা বলছে, হয়েছে ক্ষমতা বলার? হবে না, হবে না। ও ডেসপারেটলি এসে বলতে পারবে না, উত্তর দিতে পারবে না, বুঝতে পেরেছো? তো চলো, একজন লিখেছে আমি দুর্গাপুর বিধাননগরে থাকি, তোমার তোমরা একদিন এসো, সবাই মিলে যাব, ও কি কি হয়েছে দেখে আসি। বুঝতে পেরেছো? এই যে হ্যাঁ, ওরই কাছের লোক কমেন্ট করেছে, করে বলেছে তোমরা সবাই এসো একদিন যাব। প্রয়োজনার্থে তো যেতেই হবে, প্রয়োজনার্থে যেতেই হবে। আর আমার আগে যারা পৌঁছানো তারা ঠিক পৌঁছে যাবে, ঠিক পৌঁছে যাবে, চিন্তা করো না। আর তুমি দুর্গাপুরে যখন থাকো, বিধাননগরে যখন থাকো, কাছাকাছি মনে হচ্ছে, যেহেতু জায়গাটার নাম বলেছো, একটু যাও গিয়ে দেখে আসো। আরে একজন ভিউয়ার্স হিসাবেও তো যেতে পারো, যাও গিয়ে দেখে আসো। না হলে যদি ঢুকতে না দেয় আশেপাশে যা করার করে আসো, পোল খুলে দিয়ে আসো একদম। আর কালকের থাম্বনেলও দিয়েছে, সত্যি মিথ্যে যাচাই করার দরকার নেই, মানে ও মাথা পেতে নিয়েছে সব কথা, মাথা পেতে নিয়েছে ও সব কথা, ওই জন্য থাম্বনেলেও দিয়ে দিয়েছে। প্রমাণ যদি ওদের কাছে থাকতো অনেক আগেই সাবমিট করে দিত। রেজিস্ট্রির সার্টিফিকেট যদি ওদের কাছে থাকতো আর লিগালি হতো সেটা, অবশ্যই প্রমাণটা দিয়ে দিত। এত কিছু বলছি তো আমরা তো যেতে পারছি না, তোমরা কাছের ভিউয়ার্স, তোমরা যাও গিয়ে ওর রেজিস্ট্রি সার্টিফিকেট, ওর রোগ কি রোগ হয়েছে দেখে এসো, দেখে এসো, তাহলে অন্তত জানবো যে ও ঠিক আমরা ভুল। আর যদিও আজকে ও একদম ডিক্লেয়ার দিয়ে দিয়েছে ভিডিওর প্রথমে। তো মাঝখানে একটা কমেন্ট পড়ি, যে আমাকে জানিয়েছে যে আন্টি আমাকে একটু অ্যালার্জির ডাক্তারের ডিটেলসটা দেবেন? দেবে গো, আমি প্রতি বছরই ঠান্ডায় খুব অ্যালার্জিতে ভুগি, এরকম একটা কমেন্ট করেছে। আর যাদের কোল্ড অ্যালার্জি তারা সত্যি কথায় ঠান্ডায় ভীষণ ভোগে। আমিও একসময় অ্যালার্জিতে ভীষণভাবে ভুগেছি, ভাবতে পারবে না। কিন্তু তখন আমি চেন্নাই যাই না, অনেক আগেকার কথা বলছি, অনেক বছর আগেকার কথা বলছি। তখন ডক্টর সুরজিৎ কর ছিলেন কলকাতায়, উনিও ভারতবর্ষের মধ্যে দশজন অ্যালার্জির ডাক্তারের মধ্যে একজন। মানে দুর্ভাগ্যবশত উনা উনি আমাদের পৃথিবীতে আর নেই, অনেকটা বয়স হয়েছিল। ছাপ্পান্ন টাকার ওষুধে প্রচুর ডাক্তার দেখিয়েছি, প্রচুর টেস্ট করিয়েছি, কিন্তু কোথাও কিচ্ছু করতে পারিনি। তারপরে এই ডক্টর সুরজিৎ কর, উনি কোথাকার ডাক্তার ছিলেন, যাই হোক, আমার এক বান্ধবীর সোর্সে গেছিলাম, উনো পঞ্চাশ না ছাপ্পান্ন টাকায়, ছাপ্পান্ন টাকার ওষুধের পাতায় ছ মাস খাওয়ার পরে আমার সম্পূর্ণ অ্যালার্জি শেষ হয়ে গেছে। যেহেতু তিনি নেই, তার ঠিকানা দিয়ে তো লাভ নেই। তো বলি একটা কথা, যদি চেন্নাই যাও, চেন্নাইতে গিয়েই বললেই হবে যে আমি অ্যালার্জি দেখাবো ডক্টর বশির আহমেদ, ওনার আলাদাই একটা চেন্নাইতেই আলাদা একটা ডিপার্টমেন্ট। যদি চেন্নাই যাও, আর যদি চেন্নাইতে না যাও, যদি এখানে দেখাতে পারো, তাহলে এখানেও বলবো আমার খুব কাছের একজন মানুষ, মানে আমার বৌদি বলতে পারো, আমার বৌদি, সেও ভালো হয়েছে, সেটা হচ্ছে তারও কোল্ড অ্যালার্জি ছিল, সেটা হচ্ছে পার্ক সার্কাসে একটা ইনস্টিটিউট আছে। আমার কোনো একটা ভিডিওতে সেই ইনস্টিটিউটের পুরো ডিটেলসটা দেওয়া আছে দেওয়া আছে। আর যদি তুমি পেয়ে যাও তো ভালো, আর নয়তো একটু খোঁজ করো, পার্ক সার্কাসে এরকম একটা অ্যালার্জির ই আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যদি আমার সাথে যোগাযোগ করতে পারো বা যদি আমার মনে পড়ে সেই ডাক্তারের নাম বা সেই ইনস্টিটিউটটার নাম, আমি যদি প্রেসক্রিপশান মানে নিতে জোগাড় করতে পারি তাহলে তোমাকে আমি দিয়ে দেবো। তোমাকে দুটো রাস্তা বললাম, চেন্নাইতে গেলে বশির আহমেদ আর পার্ক সার্কাসে একটা ইনস্টিটিউট আছে, ওটাও ভালো, ওখানেও দশ বারো হাজার টাকা মতো খরচা হবে, মানে টেস্টে, টেস্টের পরে ওই একবারই বোধহয় যেতে হবে, একবার বা দুবার যেতে হবে। মানে প্রথম একদিন গেলে ব্লাড ট্লাড নেবে টেস্টে, সেদিনকে হাজার পাঁচেক টাকা। এবার আমি অনেক দিন আগেকার কথা বলছি, সেটা বাড়তেও পারে। হ্যাঁ, পাঁচ সাত হাজার টাকা মতো, পাঁচ হাজার টাকা মতো টেস্টে নিয়েছিল প্রথম দিন। তারপরে আবার যেদিনকে যা হয়েছিল ওষুধপত্র দিয়ে দিয়ে সেটা নিয়ে ওই হাজার বারো টাকা, বারো হাজার টাকা মতো খরচা হয়েছিল। এবার সেটা বেড়ে এখন আমি এটা অনেক বছর আগেকার কথা বলছি, এই দুটো তোমার কমেন্টটা পেয়ে এই দুটো আমার যে যতটুকু জানার আছে এই মাধ্যমে তোমাদের যতটুকু জানানোর আমি জানাতে পারলাম। আর যদি চেন্নাই যেতে পারো, আমি একদমই হান্ড্রেড পারসেন্ট বলবো যে চেন্নাই গেলে যদি বশির আহমেদকে পাও, উনা উনি নিজে ভ্যাকসিন তৈরি করে, এই অ্যালার্জির ভ্যাকসিন উনি উনি নিজে তৈরি করে, যার জন্য উনার ভ্যাকসিন যে লিখে দেবে কোথা থেকে কিনে নেবে পারবে না, উনি নিজে ভ্যাকসিন তৈরি করেন এবং সেই ভ্যাকসিনটা উনি নিজে পুশ করে এবং সেই দিয়ে দেয়। এক বছর না ছ মাসের ওষুধ দিয়ে দেয়। আমার শুধু দিদি না, আমাদের আমার এক দাদার মেয়ে, সে বর্তমানে এখন ইসে আছে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর আছে, সেও প্রচণ্ড অ্যালার্জিতে ভুগেছিল, মানে কল্পনা করতে পারবে না সে কি প্রচণ্ড অ্যালার্জিতে ভুগেছিল। কৃষ্ণনগর বাড়ি, ব্যাঙ্গালোরে বিয়ে হয়েছে, সেও এই বশির আহমেদের থেকেই সুস্থ হয়েছে। অ্যাকচুয়ালি ওর থেকেই বশির আহমেদের এই ঠিকানাটা পেয়েছিলাম। যদি একবার কষ্ট করে যেতে পারো, হ্যাঁ চেন্নাইতে যাওয়া সত্যি কলায় এ কথা একটু কস্টলি, তবে আমি বলবো আমার এখানে দু টাকা দু টাকা দু টাকা করে খরচা না করে একবারে দশ টাকা গিয়ে খরচা করা ভালো, তাতে যদি পুরো রোগমুক্ত হওয়া যায়। আমার আবার এটা যুক্তি। যাই হোক, এটুকু বললাম যে চেন্নাই গিয়ে যদি বশির আহমেদকে একবার দেখাতে পারো তাহলে আশা করা যায় কিওর হতে পারবে, কারণ অ্যালার্জি ভীষণ কষ্টদায়ক। আমার চুল মনে হতো ছিঁড়ে ফেলে দিই, এত কষ্ট হতো। যাই হোক, আমার অল্পের উপর দিয়ে সেরে গেছে। লাস্ট একটা কোশ্চেন পড়বো, পড়ে এই ভিডিওটা শেষ করবো। এর আগেও একটা কোশ্চেন ছিল অর্কর জন্ম বৃত্তান্ত নিয়ে, রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা নিয়ে আমাকে আর প্রশ্ন করবে না, আমি ক্লিয়ার করে দিয়েছি এটা। একজন লিখেছে, তাহলে আন্টি আমার একটা কোশ্চেন কোশ্চেন যে বৃষ্টির মা মাও তো বলেছিল অন ক্যামেরায় ক্যামেরাতে যে অন্য ওনার মেয়েকে অনেক কষ্ট দিয়েছে শ্বশুর বাড়িতে, তাহলে কি বৃষ্টির মাও মিথ্যে বলেছে? আজকের ডেটে দাঁড়িয়েও তোমার কি মনে হচ্ছে না? তোমার কাছে কি স্পষ্ট না তোমার কাছে কি আজকের ডেটে দাঁড়িয়েও, আজকে বৃষ্টির ভিডিও দেখেও, আজকের দিনেও স্পষ্ট না যে ওর মা সত্যি বলেছিল না মিথ্যে বলেছিল? যেখানে মাকে নিয়ে, মেয়েকে নিয়ে এত ট্রোল হচ্ছে, মেয়ের এত সত্যতা উঠে আসছে, তখন খুব দেখেছিলে তোমরা মাকে আপডেট দিতে, তাকে এরকম করে অত্যাচার করা হয়েছে। তোমাদের কাছে বলছি, তোমরা খোঁজ খবর না নিয়ে মেয়ে বিয়ে দিও না বলেছিল না? এই বার্তাগুলো দিয়েছিল না? তোমরা শুনেছিলে তো এই বার্তাগুলো দিয়েছিল। কোথায় গেল উনি? উনি তো তাহলে এখন এসে আপডেট দিতে পারতো। কেন আপনারা মিথ্যে কথা বলছেন? কেন তোমরা মিথ্যে কথা বলছো আমার মেয়ের নামে? আমার মেয়ে প্রচণ্ড ই হয়েছিল, এত অত্যাচারিত হয়েছিল যে এত তোমরা পরিবার দেখে বিয়ে দিও, কিন্তু আমার মেয়ে ওই পরিবার কিন্তু ছাড়তে পারেনি, এত অত্যাচারিত হয়েছিল। পরিবার দেখে বিয়ে দিও, পরিবার এত খারাপ, বংশ এত খারাপ, সেই পরিবার ছাড়তে কিন্তু ছাড়েনি কিন্তু আমার মেয়ে। আবার আমি কাউকে বলেছি যে কি হয়েছে, একই তো বাড়ির বউ আছে, বুঝতে পেরেছো? তারপরেও তোমাকে ক্লিয়ার করতে হবে। তারপরেও তুমি দেখতে পাচ্ছ কোনো প্রমাণ, ও যদি ও একটা প্রমাণ দিয়ে আমাদের মুখ বন্ধ করে দিতে পারতো, সেটা হচ্ছে রেজিস্ট্রি সার্টিফিকেট। ওই যে স্বামী স্বামী করে না, আমার স্ত্রীকে অপমান করলে ছাড়বো না, আমার স্ত্রীর মান সম্মানের রাখার দায়িত্ব আমার। তাহলে যদি সত্যি স্ত্রী হতো না, তাহলে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখাতো, যেটা ওর কাছে নেই, যেটা ওদের কাছে নেই। তাহলে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখাতে পারতো। দু নম্বর, যে ট্রিটমেন্টটাকে নিয়ে এত নাটক করেছে, যে ট্রিটমেন্টটাকে নিয়ে এত নাটক করেছে, যে রোগটাকে নিয়ে খেলেছে, তার প্রমাণ দিত। হ্যাঁ, ডাক্তার কি করেছিল, আন্দাজ করেছিল। কোনো ডাক্তার ক্যান্সার আন্দাজ করে রুগীদের পেশেন্ট পার্টিকে বলে না, বলে না। আর ক্যান্সারের মতো একটা মারণ রোগকে আন্দাজ করে ট্রিটমেন্ট হয় না, সেটার জন্য পরীক্ষা করতে হয়, পরীক্ষা করে তারপরে তার ট্রিটমেন্ট হয়। আর সেই রোগটাকে নিয়ে দিনের পর দিন খেলেছে, তার প্রমাণ দিত। ও চেন্নাইতে গেছে, মাথায় ক্লট হয়েছে। কিসের ক্লট? না, ও তার স্বামী মেরেছে, চারবার রড দিয়ে মেরেছে, তাই জন্য মাথায় ক্লট হয়েছে। সেটাই যদি হতো, প্রমাণ করতে বসতো যে মেয়ে নাকি এতদিন, আমাকে এই কমেন্টটাও এসছে, একটা কমেন্ট নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসে যেত যে মেয়ে, সেই মেয়ে এত বড় বড় তাকে এত বড় বড় তার ই দিচ্ছি, এত বড় বড় কথা অ্যালিগেশান লাগাচ্ছি তার নামে, সে একটাও প্রমাণ দিতে আসতো না। বন্ধুরা তোমরা বলো তো, এর থেকে কি প্রমাণ হয় না? আর তারপরেও কালকে একদম বলে দিয়েছে, কালকের ভিডিওতে পরিষ্কার করে বলে দিয়েছে। কিছু কিছু মানুষকে বলে যাচ্ছি, তার মধ্যে আমিও আছি, আমার নামে কে কী শুনছো, কে কী বলছে, তার কোনো যাচাই করার দরকার নেই, পারলে আরও দুটো মিলিয়ে নিও। তার মানে যাচাই করার কোনো দরকার নেই মানে ও স্বীকার করে নিয়েছে। বোঝাতে পারলাম তো? চলো এইটুকুই থাকলো আজকের ভিডিও। আজকে ভেবেছিলাম তোমাদের কালকে বলে গেছিলাম না যে একটা কথা বলবো অর্ণবকে নিয়ে, নেক্সট ভিডিওতে বলবো, চিন্তা করো না, আসবে একটার পর একটা আসবে। আজকে ওর কালকের ভিডিও নিয়ে আজকে ভিডিও করে গেলাম, তো খুব তাড়াতাড়ি ও রেডি থাকে যেন, ও যা যখন প্রমাণ দিল না, ওর বাড়ি বয়েই সবাই প্রমাণ আনতে যাবে, এটুকু যেন ও নিশ্চিত থাকে। তো চলো আজকের মতো টাটা।